ভাইয়া ভাইয়া, ফেনীতে কি হয়েছে তুমি কি জানো? ফেনীতে বন্যায় অনেক মানুষ মারা গিয়েছে।
তাহলে আপু, এখন আমরা কি করতে পারি?
আমরা সবাই মিলে ফেনীর লোকজনদেরকে সাহায্য করব।
সাহায্য তো অনেক প্রকার, এখন কিভাবে আমরা তাদেরকে সাহায্য করব?
আমাদের কাছে কিছু সম্পদ আছে, এগুলা আমরা বিক্রি করব, বাবা যেন জানে না।
বাবা তো জানবে না ঠিক আছে, কিন্তু বাড়ির রাখালটা যে ও খুব চালাক, ও তো বাবাকে সব বলে দিতে পারে। এই জন্য আমরা এখন কি করতে পারি?
এমনভাবে কাজ করব বাড়ির রাখালও যেন জানে না।
ঠিক আছে আপু, এইভাবে আমরা রাখালের চোখটিকেও আমরা ফাঁকি দেব, আমাদের বাবার চোখকেও আমরা ফাঁকি দেব। এইভাবে ফাঁকি দিয়ে আমরা ফেনীর মানুষকে আমরা সাহায্য করব ইনশাআল্লাহ, তাই না আপু?
ভাইয়া ঠিক আছে, আমরা তাই করব।
আমরা বন্যায় অবহেলিত মানুষদেরকে আমরা সাহায্য করব, আমরা প্রতিজ্ঞা ওয়াদা করলাম ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, তাহলে চলো আমরা আজই জমি বিক্রি করি, করে ফেনীর লোকদের সাহায্য করি, তাড়াতাড়ি, অতি দ্রুত।
ঠিক আছে চলো আপু, আমরা তাই করি। মাস্টার দেখেন, ওই যে সামনে আমার যে জমিটা দেখা যাচ্ছে, ওই জমিটাই মূলত আমি বিক্রি করব। সেই জন্য আপনাকে আমার জমির সম্মুখে আপনাকে আমি নিয়ে আসছি। জমিটা যদি কেনেন তাহলে আমি গরিবদেরকে, বন্যার মধ্যে যারা অসহায়ের মধ্যে পড়ে আছে তাদেরকে আমি উপকার করতে পারবো। হ্যাঁ সাহেব বাবু, অবশ্যই আমি জমি কিনবো, কারণ আপনি যেহেতু আমাকে নিয়ে আছেন, ইনশাল্লাহ যেহেতু আপনি মানুষকে উপকার করবেন সেই জন্য আমি মূলত জমিটা কিনবো। দেখি তারপরও দেখি আপনার সাথে কথা আমার বনে কিনা, ইনশাল্লাহ। ঠিক আছে সাহেব বাবু, জমির দাম কত? জমি তো জমি আছে 1 বিঘের মতো, দাম হলো 20 লাখ টাকা। যদি আপনি নেন, আপনার জন্য আমি হয়তো 50,000 টাকা কম নেব। হ্যাঁ সাহেব বাবু, 20 লাখের মধ্যে 50,000 টাকা যদি কম নেন ঠিক আছে, কিন্তু আরও 50,000 টাকা কম নিতে হবে, তাহলেই আমি জমি নেব, তাছাড়া আমার পক্ষে সম্ভব না।
ঠিক আছে মাস্টার সাহেব, আপনাকে আমি 19 লক্ষ টাকার জমি দিয়ে দেব। এই জন্য আমি দেব, যেহেতু আমি গরিবদেরকে উপকার করব, আর গরিবদের উপকার করাই তো আমার কাজ, তাই না? হ্যাঁ সাহেব বাবু। আপনি কি 19 লাখ টাকা দিয়ে আমার জমিটি নেবেন? হ্যাঁ, 19 লাখ টাকা দিয়ে যদি জমিটি দেন তাহলে ইনশাল্লাহ নিব, যেহেতু আপনারও টাকা আমারও টাকা, জমি অবশ্যই নিব। মাস্টার সাহেব, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনাকে জমি দিয়ে দিলাম, আর আমার টাকা তাহলে আমাকে বুঝিয়ে দেন। হ্যাঁ সাহেব বাবু, এই নেন টাকা। আপনাকে এখানে 19 লাখ টাকাই দেওয়া হয়েছে, আপনি এই টাকাটা গুনে নিতে পারেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনার টাকা আমি বুঝিয়ে পেয়েছি। আপনি যে আমার জমিটা নিয়ে আমাকে সাহায্য করলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই সাহায্যটাকে আল্লাহ কবুল করুক। আর আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যতদিন জীবিত আছি আমার অর্থ সম্পদ দেওয়া হলেও যেন আমি মানুষের পাশে দাঁড়াতে পারি, আর আমার ইমান নিয়ে যেন আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আপনার জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার ইমানকেও মজবুত করে দিক, আর আমার ইমানকেও যেন আল্লাহ মজবুত করে দিক।